এটা তো অবাক হওয়ার মতো কোনো ঘটনা না, আমার নাম আছে এবং এক নম্বরেই আছে। কিন্তু যেটা উনি বলেছিলেন যে প্রায় ১৫০০ রোহিঙ্গা আমার নেতৃত্বে ওর উপর আক্রমণ করেছে, ওকে খুন করবার চেষ্টা করেছে এবং তার সাথে এসপিও যুক্ত। আমার কাছে এফআইআর এর তালিকায় আমি পেলাম যে যাদের এগেনস্টে এফআইআর করা হয়েছে ৪১ জন, সেই ৪১ জনের মধ্যে ২০ জনের মতন মুসলমান আছে। কিন্তু সেই মুসলমানরা সবার আমাদের পরিচিত এবং তারা নস্য শেখ। এই কুচবিহারের মাটিতেই তাদের জন্ম, আজকে শুধু না, তাদের পূর্বপুরুষদেরও জন্ম এই কুচবিহারের মাটিতে। এরা সন অফ the soil. এদের মধ্যে যদি কেউ নস্য শেখ মানে বিয়ে থাকে, রোহিঙ্গা থাকে, তো সেটাকে নির্দিষ্ট করে বলুক যে এ হচ্ছে রোহিঙ্গা, রোহিঙ্গা মুসলমান। একজনও তো রোহিঙ্গা মুসলমান দেখলাম না। বলেছিল যে এসপিও নাকি ওকে খুনের চক্রান্ত করেছে, তা এসপির নাম এফআইআর এ নেই। তাহলে ও যে এই কথাগুলো কালকে যেগুলো বলেছে সেগুলো যে ডাহা মিথ্যে, এর যে কোনো রকম ভিত্তি নেই, ভিত্তিহীন কথাবার্তাও বলে, তার প্রমাণ হচ্ছে এই এফআইআর এর মধ্যে। না আছে রোহিঙ্গাদের নাম, না আছে এবং হিন্দুদের যাদের নাম তার মধ্যে একজন হচ্ছে রাজবংশী, অর্থাৎ কাউকেই বাদ দেয়নি। আর অথচ বলছে যে ১৫০০ লোক রোহিঙ্গা ওকে আক্রমণ করেছে এবং রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী মুসলিম। সেই অনুপ্রবেশকারী মুসলিমদেরও চিহ্নিত করতে পারত যে এরা এরা হচ্ছে অনুপ্রবেশকারী, ভারতীয় নাগরিক নয়। মিথ্যাচার ছাড়া এদের সামনে আর কিছু নেই। তার মুখোশ প্রতিনিয়ত খুলে যায়, তাও বিন্দুমাত্র ভিত্তি নেই, ভিত্তিহীন কথাবার্তা বলে, তার প্রমাণ হচ্ছে এই এফআইআর। না আছে রোহিঙ্গাদের নাম, এবং হিন্দুদের যাদের নাম আছে তার মধ্যে ৭ জন হচ্ছে রাজবংশী সম্প্রদায়ের, অর্থাৎ কাউকেই বাদ দেয়নি। আর অথচ বলছে যে ১৫০০ লোক রোহিঙ্গা ওকে আক্রমণ করেছে এবং রোহিঙ্গা এবং অনুপ্রবেশকারী মুসলিম। তো সেই অনুপ্রবেশকারী মুসলিমদেরও চিহ্নিত করতে পারত যে এরা এরা হচ্ছে অনুপ্রবেশকারী, ভারতীয় নাগরিক নয়। মিথ্যাচার ছাড়া এদের সামনে আর কিছু নেই। তার মুখোশ প্রতিনিয়ত খুলে যায়, তাও বিন্দুমাত্র লজ্জা নেই।